গোলাপ ফুলগুলো মূলত আমি ছিঁড়তে পাই না, যেহেতু প্রচুর পরিমাণ হচ্ছে ফুলগুলোকে ছিঁড়তে গেলে মায়া লাগে। মাঝে মাঝে গোলাপ ফুলগুলো ছিঁড়ে হচ্ছে আমাদের যে খরগোশগুলো আছে ওদেরকে খেতে দেই। সো আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। গতকালকেও মূলত আমাদের র্যাবিট পরিবারে একটা লেয়ার মুরগি যুক্ত হয়েছে। যেহেতু আগে একটা লেয়ার মুরগি আমরা নিয়ে আসি, সো ওইটা থেকে মূলত আমরা 28 দিনে 24 পিস ডিম পাই। 28 দিনে মাত্র হচ্ছে ও 4 দিন গ্যাপ দেয়, ফার্স্ট দুদিন হচ্ছে গ্যাপ দেয়, মানে দুদিন কোনো ডিম পাই না আমরা। তৃতীয় দিন থেকে মূলত ও ডিম দিতে শুরু করে, দেন তারপর কিন্তু টানা ডিম দিতেছে। টোটালি হচ্ছে 28 দিন আমরা 24 পিস ডিম পাইছি ওর থেকে, মানে টোটালি হচ্ছে ও 4 দিন গ্যাপ দিছে। 4-5 দিন এটা গ্যাপ দেওয়া স্বাভাবিক, যেহেতু এগুলো হচ্ছে রিজেক্ট মুরগি। আমরা প্রতি মাসে যদি 20 পিস করে ডিম পাই তবুও কিন্তু আমাদের লস হবে না, যেহেতু এখানে আমি কোনো লাভ লসের হিসেবটা করি না। এখন অনেকেই মূলত এরকম ডিমের উৎপাদন দেখে 100-150 পিস নিয়ে যাত্রা শুরু করতে যায় না, কেননা ওখান থেকে কিন্তু আপনি লসের সম্মুখীন হইতে পারেন, কারণ এগুলো হচ্ছে রিজেক্ট মুরগি। যেমন আমি কিন্তু অনেকগুলো মুরগির থেকে বাছাই করে কিন্তু মুরগি নিয়ে আসি, সেগুলো থেকে কিন্তু মূলত ডিম ভালো পাই। আর গতকালকে মুরগিটা নিয়ে আসছি, আজকে কিন্তু আমাদের মুরগিটা ডিম দিয়ে দিছে। এর অন্যতম কারণটা হইতেছে যেহেতু আমি চিনে মুরগিগুলো আনতে পারছি, মানে মুরগি কিন্তু আমি দেখে বুঝতে পারছি যে মুরগি থেকে আমরা ডিম পেতে পারি। কেননা আমরা সবাই জানি আমাদের দেশি মুরগি যেরকম এক ব্যাচে কিন্তু অনেকগুলো মুরগি থাকলে দেখা যায় আমরা যদি বাসা থেকে আমরা ওদেরকে ম্যাচুইট করি, দেখা যায় এক ব্যাচে 5 পিস মুরগি থাকলে সবাই কিন্তু একসঙ্গে ডিম দিতে শুরু করে না। মূলত দেখা যায় কারো কারো বাচ্চা উঠে গেছে ডিম ফুটে, আর কেউ কেউ মূলত ডিম দিতেও শুরু করে না, এরকম হয়। এই খামারেও কিন্তু সেম এরকমই হয়। কেউ কেউ দেখা যাচ্ছে 2-3 মাস ডিম পাড়তেছে, আবার কেউ কেউ দেখা যাচ্ছে ডিম পাড়তে শুরুই করে নাই। খামারিরা কিন্তু মূলত এরকমভাবে বাছাই করে মুরগি সেল করে না, কেননা একসঙ্গে কিন্তু সব মুরগি সেল করে দেয় খামারের যত আছে। আপনাকে অবশ্যই কিন্তু বুঝে কিনতে হবে বা জেনে কিনতে হবে যে এই মুরগি থেকে আমরা ডিম পেতে পারি। আমি মূলত লক্ষ্য করি ওর ওজন বা ওর মাথার যে ঝুঁটিটা, এই দুইটা, মানে ওজনটাও অবশ্যই হইতে হবে 1200 গ্রাম প্লাস, আর মাথার ঝুঁটিটা কিন্তু লালচে থাকতে হবে। কিছু কিছু মুরগির মাথার ঝুঁটি আছে দেখা যাচ্ছে ফ্যাকাশে হয়েছে, মানে ওগুলো লাল হইতে অনেকদিন সময় লাগবে, 3 থেকে 4 মাস, দেন তারপর হচ্ছে ও ডিম পাড়তে শুরু করবে। কেননা ওই ধরনের মুরগি যদি আমরা 3-4 মাস বসিয়ে বসিয়ে খাওয়াই, পার ডে যদি 7-8 টাকাও ওরা খেয়ে ফেলে, দেখা যাবে অনেক আপনার কিন্তু খাবার খেয়ে ফেলছে বা অনেক টাকার খাবার খেয়ে ফেলছে, আপনার কিন্তু ওখান থেকে লাভ হচ্ছে না। সে কারণে মূলত অল্প আপনি বাসার ডিমের চাহিদা পূরণ করার জন্য নিতে পারেন বা কিনতে পারেন এই মুরগিগুলা। আমি যেহেতু আমার বাসার ডিমের চাহিদা পূরণ করার জন্য আনছি, আর টোটালি হয়তো আমরা 2টা মুরগি আনবো, মানে 4 পিসের ভিতরেই সীমাবদ্ধ রাখবো। আর যদি পারি একটা মোরগ নিয়ে আসবো, আর সেটা যদি না হয়, আসলে অনেক দিন যাবত আমি খোঁজাখুঁজি করতেছি এগুলো একটা মোরগ, মানে লেয়ারে একটা সাদা মোরগ। এখন আমি অনেক খোঁজাখুঁজি করেও যেহেতু পাইতেছি না, সো হয়তো সামনে আমরা কয়েকদিনের ভিতর এটাকে ক্রস ব্রিড করে ফেলবো, মানে দেশি একটা ভালো কোয়ালিটির মোরগ দিয়ে আমরা জাতটাকে ক্রস করার চেষ্টা করব, যেহেতু এই ডিমগুলো হচ্ছে খেয়ে ফেলতে হচ্ছে। কোনো প্রকার কিন্তু আমরা এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারতেছি না, যেহেতু আমাদের কাছে কোনো প্রকার মোরগ নেই। সো আমরা হয়তো অন্য কোনো একটা জাত দিয়ে ক্রস ব্রিড করে ফেলবো। আর ডিমের সাইজ দেখে কিন্তু বোঝা যাইতেছে একটা ছোট, একটা একটু বড়, একটা একটু গোল টাইপের আর একটা একটু লম্বা টাইপের। লম্বা টাইপের ডিমটা হচ্ছে আজকে যে মুরগিটা ডিম দিছে, মনে হয় গতকালকে যে মুরগিটা আমরা নিয়ে আসছি ওর ডিমটা হইতেছে একটু ছোট আকারে লম্বা টাইপের। আজকে আমরা টোটালি হচ্ছে 5 পিসের মতো ডিম পাইছি। দুইটা হচ্ছে চীনা হাঁসের, দুইটা হচ্ছে লেয়ারের, আর একটা হচ্ছে দেশি হাঁসের। ব্রয়লারের ডিম ব্যতীত আমরা হচ্ছে বাকি ডিমগুলো থেকে বাচ্চা উঠাবো।